বাংলা ক্রিকেট খেলার আরও প্রসারে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটি সমঝোতায় স্বাক্ষর করল। এই উপলক্ষে ইডেন গার্ডেন্সের সভাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের ন্যাশনাল স্পোর্টস কমিটির চেয়ারম্যান অনির্বাণ আদিত্য প্রমুখ। তারা এ সম্পর্কে বিস্তারিত জানালেন।
এটা বেসিক্যালি তিন বছরের হয়েছে, আহ, একটা ট্রাই একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হয়েছে। আর আমি মনে করি এটা definite would be added value to Bengal Pro T Twenty League. But Indian Chamber of Commerce যদি যখন আমাদের পার্টনার হয়ে গেছে, so there will be more people coming and interesting, more people will be interested, more corporates will be coming.
সিএবির সাথে বাংলায় প্রথম বেঙ্গল প্রো টোয়েন্টি লিগে আমরা একসাথে হাত মিলিয়ে আর কি কাজ করতে চলেছি। আমাদের কাজ আইসিসির এটাই হলো যে আরও কীভাবে আরও স্পন্সার্স বলুন, আরও পার্টনার্স বলুন, কিভাবে এই বেঙ্গল প্রো টোয়েন্টি লিগের সাথে যুক্ত করা যায় যাতে এই লিগটা আরও বড় হয়। কারণ সবার একটাই মোটিভ যে বাংলার ছেলেদেরকে আরও ভালো কিভাবে ন্যাশনাল প্ল্যাটফর্মটা তৈরি করা যায়। এটা টি টোয়েন্টি লিগ, তার জন্য আমরা চেষ্টা করছি।